উৎসব ও আনন্দে বাংলা নববর্ষ 1431কে স্বাগত জানিয়েছেন নিউ ইয়র্কবাসী। চৈত্রের শেষ দিনে সিটির Jackson Heights সহ বিভিন্ন স্থানে আয়োজন করা হয় এই বর্ষবরণ অনুষ্ঠান। ঝোড়ো হাওয়া উপেক্ষা করে জ্যাকসন হাইটসের বাঙালিরা মেতে ওঠেন চৈত্র সংক্রান্তির ঐতিহ্যবাহী বৈশাখী মেলায়। বাংলা গান, নাচ, কবিতা সহ ছন্দ আর স্মৃতিচারণের মধ্য দিয়ে বর্ষকে বরণ করেন শিল্পী, কুশলী এবং আগত দর্শকরা। জ্যাকসন হাইটসের নিউ ইয়র্ক সিটির এমন একটি জায়গা যা সবসময় থাকে বাঙালির পদভারে মুখরিত। শনিবার সাপ্তাহিক ছুটির দিনে দেখা গেছে ভিন্ন চিত্র। প্রতিদিনের ব্যস্ততার পাশাপাশি চোখে পড়েছে শত শত মানুষের সরব উপস্থিতি। লাল সাদা পাড় আর কারুকাজে খচিত শাড়ি আর পাঞ্জাবির অপূর্ব সাজে চৈত্র সংক্রান্তি ও বর্ষবরণের উৎসব উপভোগ করতে সেখানে হাজির হয়েছেন অসংখ্য মানুষ। সমবেত কণ্ঠে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গেয়ে শুরু হয় বাংলা বর্ষ 1430কে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণের এই অনুষ্ঠান। আর তা উপভোগ করতে পেরে খুশি হয়েছেন আগত অতিথিরা। পূর্বপুরুষের ভাষা এবং সংস্কৃতির চেতনা এই প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে বাংলা নৃত্য, গান, কবিতা শেখার চেষ্টা করেছে নতুন প্রজন্ম। সচরাচর তারা ইংরেজিতে কথা বললেও বিভিন্ন অনুষ্ঠানে তাদের কণ্ঠে শোনা যায় বাংলা কবিতা, বাংলা গান। চৈত্র সংক্রান্তির এই মেলায় পোশাক, গহনা, খাবার সহ নানা পণ্যের পসরা সাজিয়ে বসেন ক্ষুদ্র ব্যবসায়ীরা।